ষোলো নম্বরের গতে x square plus two x minus three by x square plus x minus two ভাগ x square plus x minus six by x square minus four দেওয়া ছিল। দেখো অঙ্কটা এখানে উপরে আদর্শ আকার, নিচেও আদর্শ আকার, এখানে আদর্শ আকার এইটা সূত্রে পড়ে। তাহলে এখানে প্রথমে করব কি, উপরের এটাকে দেখো এখানে থ্রি আছে, থ্রির আমি যদি লসাগু করি তাহলে দেখো থ্রিকে যদি আমি থ্রি দ্বারা ভাগ দিই তাহলে এখানে এক হবে, তাহলে এই তিন থেকে এক বাদ দিলে কিন্তু এই দুই, তাহলে x square plus three x থেকে একটা এক্স বাদ দিব, তাহলে এক্স বাদ মাইনাস থ্রি, তাহলে দেখো তিনটা থেকে একটা বাদ দিলে এই দুইটা, আবার নিচে দুইকে যদি আমি লসাগু করি, দুইকে দুই দ্বারা ভাগ দিলে এক হয়, এই দুই থেকে এক বাদ দিলে কিন্তু এই যে এক, তাহলে x square plus two x minus x minus two, মাঝখানে ভাগ চিহ্ন ছিল দিলাম। আবার দেখো এখানে ছয় আছে, মানে এক মিলাইতে হবে, তাহলে আমি ছয়কে যদি লসাগু করি দুই দ্বারা ভাগ দিলে তিন হয়, তিন থেকে দুই বাদ দিলে কিন্তু এক, তাহলে x square plus three x minus two x minus six by এটাকে স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো, তাহলে x square minus two square, তাহলে দেখো A square minus B square সূত্র পড়ে গেছে। এই যে এগুলো তোমরা কিন্তু লিখবে না, এটা তোমাদের আমি এখানে দেখানোর জন্য করেছি। তাহলে দেখো এই প্রথম দুইটাতে এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে এখানে দুইটা ছিল একটা নিছি, তাহলে একটা থাকলো এখানে প্লাস এক্স নিয়ে নিছিলাম, তাহলে এখানে থাকলো থ্রি মাইনাস, দেখো মাঝখানে মাইনাস হচ্ছে, তাহলে আগে করব কি এই ব্র্যাকেটের টুকু লিখবো এক্স মাইনাস থ্রি। তাহলে দেখে এখানে ওয়ান এক্স ছিল, তাহলে এটাকে এক্স আছে, তাহলে এখানে যদি ওয়ান নিই তাহলে ওয়ান আর এক্স গুণ দিলে এক্স, আর এই যে মাইনাসে, আচ্ছা এখানে প্লাস হইতো, এখানে প্লাস ছিল, তাহলে এখানে মাইনাসে প্লাসে মাইনাস, আর দেখো এক আর তিন গুণ দিলে তিন একে তিন, একইভাবে এখানেও কমন নিব, এক্স কমন নিলে এক্স প্লাস টু, দেখো এখানে মাইনাস ছিল মাইনাস দিয়ে দিলাম, আগে এক্স প্লাস টু নিব, এক্স প্লাস টু, উপরে দেখো এই উপরের এই উপরেরটার মতো এখানে যদি ওয়ান নিই তাহলে এই এক আর এক্স গুণ দিলে এক্স, আর এই দুই এককে দুই, ভাগ চিহ্ন ছিল দিলাম।
এনা কমন এক্স কমন যায়, তাহলে এক্স প্লাস থ্রি থাকলো, দেখো মাঝখানে মাইনাস আছে, আবার এক্স প্লাস থ্রি নিয়ে নিলাম ব্র্যাকেটের টুকু। এখানে দেখো টু যদি নেই তাহলে দেখো টু এক্স আর এই তিন দুগুণে ছয়, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে এ মানে x plus two into x minus two, তাহলে এটা A plus B into A minus B এর সূত্র। এন দেখো মাইনাসের বামে আর ডানে x minus x plus three common, তাহলে এক্স প্লাস থ্রি দিলাম, বাকি থাকলো এই এক্স, তাহলে এক্স আর এই যে মাইনাস ওয়ান। আবার দেখো এখানে মাইনাসের বামে আর ডানে এক্স প্লাস টু কমন আর বাকি থাকলো এক্স মাইনাস ওয়ান, ভাগ চিহ্ন ছিল দিলাম, মাইনাসের বামে ডানে এক্স প্লাস থ্রি কমন আর বাকি থাকলো এক্স মাইনাস টু, আর নিচে যা ছিল তাই x plus two into x minus two. N দেখো এই বামের অংশটুকু যা ছিল তাই রাখবো, x plus three into x minus one, x plus two into x minus one, ভাগ ছিল, ভাগের বদলে গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিলে কি হবে উল্টে যাবে, অর্থাৎ লব হর হবে, হর লব হবে, তাহলে এই যে x plus two x minus two উপরে চলে যাবে, তাহলে উপরে দিয়ে দিলাম, আর এই দুইটা নিচে চলে আসবে, x plus three into x minus two. এখন দেখো কাটাকাটি করব, এই এক্স প্লাস থ্রির সঙ্গে এক্স প্লাস থ্রি কাটা যায়, এক্স মাইনাস ওয়ানের সঙ্গে এক্স মাইনাস ওয়ান কাটা যায়, এক্স মাইনাস টু এর সঙ্গে এক্স মাইনাস টু কাটা যায়, এক্স প্লাস টু এর সঙ্গে এক্স প্লাস টু কাটা যায়। তাহলে দেখো সবগুলো কাটাকাটি করলে এক থাকে। তাহলে এখানে দেখো এটাকে এটা দ্বারা ভাগ দিলে এক হয়, তাহলে এটা অ্যান্সার। এই তিনটা দেওয়া ছিল। প্রথমে করব কি, এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ভাঙাবো। তাহলে দেখো এ স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে দেখো এ পাওয়ার ফোর, আবার মাইনাস বি স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে বি পাওয়ার ফোর। আর এটাকে যদি দেখো আমি একটু সাজাই লিখি, A square minus two A B plus B square, এটাকে শুধু মাঝখানে নিছি, গুণ চিহ্ন দিয়ে দিলাম। দেখো A plus B whole square minus four A B, এটা অনুসিদ্ধান্ত, এটা অনুসিদ্ধান্ত চার। তাহলে A plus B whole square minus four A B এর উল্টোটা হলো A minus B whole square. তাহলে অনুসিদ্ধান্ত চার, A minus B whole square সমান A plus B whole square minus four A B. আর এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ভাঙাবো, উৎপাদকের সূত্র A minus B into A square plus A B plus B square. এখানে ভাগ চিহ্ন ছিল, ভাগ চিহ্ন দিব, দিয়ে এটা যা ছিল তাই রাখবো, A plus B by A square plus A B plus B square, এই দুটাকেও ব্র্যাকেটে রাখবো। দেখো তো ওপরে এটাকে কি ভাঙানো যায়, A plus B into A minus B, অর্থাৎ A square minus B square সমান আমরা জানি A plus B into A minus B. তাহলে এ মানে এখানে এ স্কোয়ার প্লাস বি মানে B square, A minus B, A মানে এখানে এ স্কোয়ার আর বি মানে বি স্কোয়ার। নিচে দেখো A square plus two minus two A B plus B square, অর্থাৎ A minus B whole square সূত্র পড়ে গেছে। গুণ চিহ্ন ছিল, গুণ চিহ্ন দিয়ে দিলাম। হ্যাঁ না দেখো উপরে A minus B whole square ছিল, সেটা দিলাম। দেখো এখানে এই দুইটা যা ছিল তাই, A minus B into A square plus A B plus B square. এখানে গুণের বদল ভাগের বদলে গুণ দিব, গুণ দিলে উল্টে যাবে, তাহলে উল্টে গেলে উপরে হর হরটা উপরে চলে যাবে আর লবটা নিচে চলে আসবে। তাহলে হর A square plus A B plus B square by A plus B. দেখো এখানে এই লাইনে কাটাকাটি করা যায়, তাহলে দেখো এটার সঙ্গে এটা কাটে, এটার সঙ্গে এটা কাটে, তাহলে উপরে এই দুইটা থাকলো আর নিচে এই দুইটা। তাহলে দেখো সমান চিহ্ন দিয়ে উপরে দেখো A square plus B square, এখানে দেখো আবার সূত্র পড়েছে A square minus B square, তাহলে A plus B into A minus B, আর নিচে এই দুইটা ছিল এই দুইটা দিয়ে দিব A minus B A plus B. দেখো এটা এখানে দিলাম, এটা এখানে, দেখো এটার সঙ্গে এটা কাটে, এটার সঙ্গে এটা কাটে, তাহলে থাকলো কি A square plus B square. তাহলে এটা অ্যান্সার।
আশা করি অঙ্ক দুইটা বুঝতে পারছো। আর যদি অঙ্ক দুইটা বুঝতে পারো তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।